আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
কুয়ালালামপুরে বলিউড থিমে অশ্লীল নৃত্যের আসরে বাংলাদেশি নারীরা। মালয়েশিয়ার পাহাং ইমিগ্রেশন অভিযানে গ্রেপ্তার বাংলাদেশি সহ ৯৯ জন বিদেশি নারী পুরুষ। এবং ঈদের পরও রেমিটেন্সের গতি, ১৪ দিনে এলো ১১৫ কোটি ডলার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট, সবকিছুই এক জায়গায়, mymztrip.com-এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান মুন্সি আবদুল্লাহ এলাকায় বলিউড কনসেপ্টের একটি বিনোদন কেন্দ্রে বাংলাদেশি ও নেপালি নারীদের নাচ পরিবেশনের অভিযোগে অভিযান চালিয়েছে মালয়েশিয়ার পুলিশ। রোববার ভোররাতে চালানো এই অভিযানে ৮ বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। অপারেশন নোরা নামের পরিচালিত এই বিশেষ অভিযান পরিচালনা করে kuala lumpur পুলিশ কন্টিনজেন্ট সদর দপ্তরের জুয়া, অনৈতিকতা এবং গ্যাং ইউনিট প্রতিরোধ বিভাগ। তারা গোপন তথ্য নজরদারির ভিত্তিতে রাত ২টার দিকে অভিযান চালিয়ে ৬টি আলাদা ফ্লোরে অবস্থিত বিনোদন কেন্দ্র ঘিরে ফেলে। অভিযানের সময় অনেক গ্রাহক পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং কিছু কেন্দ্রের রক্ষীরা প্রথমে দরজা খুলতে অস্বীকৃতি জানায়। কুয়ালালামপুরের পুলিশ প্রধান দাতুক রুশদি মোহাম্মদ ইসা জানান, অভিযানে মোট ৩৬ জন নারীকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে ৩১ জন বাংলাদেশি এবং ৫ জন নেপালের নাগরিক। এরা সবাই বলিউড স্টাইলের ওই ক্লাবে নৃত্যশিল্পী হিসেবে কাজ করছিলেন। এছাড়া প্রতি তলার ৩৮ জন গ্রাহকের পরিচয় যাচাই করা হয়, যাদের মধ্যে মালয়েশিয়া নাগরিক ছাড়াও বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এবং ভারতের নাগরিকরা রয়েছেন। তিনি জানান, অভিযানে মোট ৮ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। এদের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে। এদের মধ্যে একজন নারীও রয়েছেন। আটককৃতদের কেউ কেউ ম্যানেজার, কেউ কর্মী এবং কেউ ক্লাবের গ্রাহক। অভিযানের সময় কেন্দ্রগুলোতে প্রতিটি নৃত্যশিল্পীর নামযুক্ত টিপ বক্স বা অর্থ সংগ্রহের বাক্স দেখা গেছে, যেগুলো গ্রাহকদের কাছ থেকে টিপস সংগ্রহের জন্য ব্যবহৃত হতো। একজন পাকিস্তানি গ্রাহক জানান, তিনি প্রতি সপ্তাহ শেষে সেখানে গিয়ে শুধু মদ পান এবং নৃত্য উপভোগ করতেন। পুলিশ জানিয়েছে, বলিউড থিমের এই ক্লাব প্রতিদিন রাত ৯টা থেকে চালু থাকে এবং নৃত্যশিল্পীদের গড় মাসিক আয় ১৮০০ থেকে ২,০০০ রিঙ্গিত। সব আসামিকে তদন্তের জন্য ডাংওয়াঙ্গি জেলা পুলিশ সদর দপ্তরে নেওয়া হয়েছে। তদন্ত চলছে এবং ইমিগ্রেশন আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার পাহাং ইমিগ্রেশন বিভাগ এক বিশেষ অভিযানে ৮৫ জন বিদেশি নারী ও ১৪ জন পুরুষকে গ্রেপ্তার করেছে। শুক্রবার ভোররাতে পাহাংয়ের জালান গাম্বুত এলাকায় ৬টি বিনোদন কেন্দ্রে একযোগে অভিযান চালিয়ে এদের আটক করা হয়। ইমিগ্রেশন বিভাগের পরিচালক নূর সাফারিজা ইহসান জানান, গ্রেপ্তার হওয়া নারীদের মধ্যে ৮১ জন থাইল্যান্ড এবং ৪ জন লাওসের নাগরিক। এদের সবাই গার্লস রিপোর্ট অনলি বা জিআরও বিনোদন কেন্দ্রের নারী সেবিকা হিসেবে অবৈধভাবে কাজ করছিলেন। তিনি বলেন, এই নারীরা মূলত নির্মাণ এবং পরিচ্ছন্নতা খাতে কাজের অনুমতি পেয়েছিলেন, কিন্তু তারা পেশা পরিবর্তন করে বিনোদন কেন্দ্রে কাজ করছিলেন। এছাড়া অভিযানে ১৪ জন বিদেশি পুরুষ ও গ্রেপ্তার হন, যাদের মধ্যে ১২ জন বাংলাদেশের, একজন ইয়েমেন এবং একজন চীনের নাগরিক। নূর সাফারিজা আরও জানান, এসব বিনোদন কেন্দ্র অতীতেও একাধিকবার অভিযানের মুখে পড়েছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরও তারা একই ধরনের অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা প্রতিষ্ঠানগুলোর দায়হীনতা এবং আইন উপেক্ষার প্রমাণ। এ ঘটনায় সংশ্লিষ্ট ৬টি বিনোদন কেন্দ্রের মালিকদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে বলেও জানান তিনি। গ্রেপ্তারকৃতদের পাহাংয়ের কেমায়ান ইমিগ্রেশন হোল্ডিং ডিপোতে নেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন অ্যাক্টের ধারা ৬, ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশনের রুল ৩৯-এর অধীনে তদন্ত চলছে। চলতি জুন মাসের প্রথম ১৪ দিনে দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রায় ১১৫ কোটি মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ১৪,১৪৫ কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এসব তথ্য জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি জুন মাসের ১ থেকে ১৪ তারিখ পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে ১,১৪৯ মিলিয়ন বা ১১৪ কোটি ৯০ লাখ মার্কিন ডলার। আগের বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল ১৬৪ কোটি ৪০ লাখ ডলার। এই হিসেবে জুনের অর্ধেক মাসে আগের বছরের একই সময়ের চেয়ে রেমিটেন্স প্রবাহ কমেছে প্রায় ৩০.১%। সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত ঈদ শেষ হওয়ার পরে রেমিটেন্স প্রবাহ কমে যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ঈদের সময় রেমিটেন্স প্রবাহ বাড়লে পরবর্তী মাসে তা আবার হ্রাস পায়। এটাই স্বাভাবিক প্রবণতা, যা অনেক বছর ধরে দেখা যাচ্ছে। সবশেষ মে মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছিলেন ২৯৭ কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ৩১.৭% বেশি ছিল। দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আসার রেকর্ড হয় ২০২৫ সালের মার্চ মাসে। ওই মাসে প্রবাসীরা দেশে পাঠান ৩৩০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স।